নমস্কার, আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি, এই যে রান্না করছি। কারণ আমি যখন এই যে শাক নিয়েও বসেছি তখনও আমি ভাবিনি যে আমি কোথাও যাব। হ্যাঁ, আমি একটা জায়গায়, দুটো জায়গার আমার এ ছিল যাওয়ার, কি সকাল থেকে চলে যেতে হবে আর কি বিয়েতে। বিয়ের একটা নিমন্ত্রণ এসেছিলো, বিয়ে বলতে না, বিয়ে না, আশীর্বাদ, মাংনি আর কি। একটা মাংনির ছিল, আর একটা ছিল তোমার আমার মার্কেটে যেতে ছিল, দুটো কাজ। আর একটা ছিল জমির জায়গা দেখতে যাওয়ার, ঠিক আছে। এই তিনটে কাজ আমার ছিল মেন মেন। তো মেন মেন ছিল বলতে জমির জায়গার কথাটা তো আমার পরে এলো, আমি আওয়াজটা দিয়েছি বলে তোমাদের কাছে বললাম আর কি, নাহলে তো এটা পরে আসলো, কারণ আমি কচুর শাক বাছতে বাছতেই আসলো ফোনটা। তো বললো হ্যাঁ তুমি জায়গা নিয়েছো, আমাদের বললে না করলে না। তো যাই হোক, একটা রিলেটিভ আছে, তো ফির কী করলাম, তো বললাম চলো, বলছে যখন, তখন হাজব্যান্ডকেও ফোন করলাম, হাজব্যান্ড কাজে চলে গেছিলো। আর আমার এদিকে রান্নাবান্না আর আজকে খুব তাড়াও রয়েছে, মানে এত জায়গায় যেতে হবে, তাড়া রয়েছে, কি করব কিছু করারও নেই। এইবার চলে গেলাম এই রান্নার কাজটা কমপ্লিট করার জন্য। তো তাড়াহুড়ো করে রান্না করব, একদিকে মাছ রান্না হবে আর একদিকে মাছের আর মাথা দিয়ে কচুর শাক হবে আর কি। তো এইসব রান্না করতে বসে পড়লাম। আর ওদিকে ফোনটা বললাম তো এলো, বললো যে যাওয়ার কথা, তো আমি বলে দিলাম 4টের সময় চলো। সবাইকে ফোন টোন করে কমপ্লিট করে 4টের সময় টাইম নিয়ে, আর সেই কি বলবো, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে যাওয়া কি, যাওয়ার ইচ্ছা তো ছিল না যে যাব ওই বৃষ্টির মধ্যে। ওদিকে হাজব্যান্ডও পৌঁছিয়ে গেছে স্টেশনে, আর আমিও রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে বসে রয়েছি কখন থেকে যাব যাব করে। রান্না কমপ্লিট করে নিয়েছি, কাপড় জামা ধুইনি, কারণ ধুইনি বলতে হয়ে ওঠেনি, অত জায়গায় যেতে গেলে হয় একদিনে। তো কি করব কি করব, লাস্টে হাজব্যান্ড বসে আছে, আমিও রেডি হয়ে বসে রয়েছি। সামনেওয়ালার স্কুটি হয়ে গেছে খারাপ রাস্তার মাঝে, তো ও স্কুটি ঠিক করলো। তারপরে আমি বললাম তাহলে ঠিক আছে আমি এদিক দিয়ে বেরিয়ে যাই, তোমরা স্কুটি নিয়ে বের হও। আরে সে কি বারিশ, সে বৃষ্টিতে আমি ভিজে গেলাম, এত ভিজে গেছি কি বলবো তোমাদেরকে, মানে আমি তো ভিজে পুরো এক সাইড আমার এ হয়ে গেছে, ভিজে গেছে, আর জল রাস্তায় জমে গেছে আর কি কি বলবো। আর এই যে এত কিছু কাজের জন্য দৌড়াদৌড়ি করব, আর এই যে বিয়েতে যাওয়ার এটাও আছে, টেনশন আছে, বিয়েতে আশীর্বাদ, তো কি করব, সব দিকে মানে চারিদিকে না গেলেও না, আর এই যে অবস্থা। তো যাই হোক, ঘর থেকে বেরিয়েই গেছিলাম, বেরিয়ে পড়ে প্রচণ্ড বৃষ্টি, এই যে রাস্তায় জল জমে গেছে, দেখতেই পাচ্ছ কতটা করে জল, এই যে আমি উঁচু জায়গা দিয়ে আমরা চলছি। আর এই যে পাশে একটা ফুটবল আর ক্রিকেট দুটোই আর কি ট্রেনিং দেয় আর কি, শেখায় আর কি এখানটায়। তো এই যে এখানে বড়রা তখন খেলছে আর কি, বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খেলছে। আমি লাস্টে কি করলাম জানো, আমাদের যাওয়াও হলো না, মানে যাওয়া হলো না বলতে ঘর থেকে বেরিয়েছি, ঘর থেকে বেরিয়ে গিয়ে হাজব্যান্ড ওখানে বসেছিল স্টেশনে, আমরা ওখানে গিয়েও মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, সব জল টল ভরে গেল স্টেশন মেশন সব। তো সামনেওয়ালাকে মানা করে দিলাম যে তোমরাও রিটার্ন চলে যাও, আমরাও ঘর চলে যাই। দিয়ে ওখান থেকে দাঁড়িয়ে থেকে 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 ফির ভিজে চলে আসলাম ঘরে। ঘরে এসে হাজব্যান্ড সকালবেলাতেই ডাল ভিজিয়ে গেছিলো, আর চালটা তো এখনই ভিজালো আর কি। এই যে ডাল ভাজা, তোমার ছোলার ডাল ভাজা হচ্ছে, হাজব্যান্ড করছে, কারণ এর আগেও করেছিল। বর্ষার সময় কি যে কোনো সময় একটু এইসব চা দিয়ে খেতে ইচ্ছে করে, মুখরোচক। বাজারে কিনে তো পাওয়া যায়, দেখো বাজারে আর ঘরে অনেক ফারাক পড়ে যায়। তো এই যে হাজব্যান্ড বানাচ্ছে একটার পর একটা, তোমার ইয়ে আছে কাঁঠালের বিচি ভাজা, তারপর তোমার এই যে এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল সব সকালবেলাতেই ভিজানো হয়েছে, রাতে কিছু ভিজাইনি, সব সকালে ভিজিয়ে এই যে তেলে ফ্রাই হচ্ছে। আর তোমার মুগ ডাল আছে, ওই যে ছিলকাওয়ালা মুগ ডাল, গ্রিন আর কি, সবুজ মুগ ডালটা, চাল ভাজা হবে, তারপরে বাদাম ভাজা, এই যে তোমার ইয়ে তোমার কাঁঠালের বিচি ভাজা, এসব সব হয়েছে আর কি। এতগুলো ভাজা আমরা কমপ্লিট করেছি, বুঝতে পারছো? বানিয়েছে হাজব্যান্ড করেছে, আমি না। হাজব্যান্ড আমাকে এইসব জিনিস করতেও দেবে না, আর আমি সত্যিকারে অ্যাকচুয়ালি আমি করি না এইসব। আমি এমনি বাদাম টাদাম ভেজে দিলাম, তো হাজব্যান্ড করতে দেয় না। হাজব্যান্ড ঘরে থাকলে হাজব্যান্ডই করে, কারণ হাজব্যান্ড আর আমরা সব ভিজে ভিজে, বললাম না স্টেশনে ছিল, আমরা স্টেশনে গিয়ে হাজব্যান্ডের সঙ্গে অনেকক্ষণ সেখানে গিয়ে বসেছিলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি। হ্যাঁ, সেখানে আমি তো ঘরে থেকেই ভিজে ভিজে গেলাম, যাই হোক। এবার হাজব্যান্ডও বসেছিল, কি করব, ঘরেও ডাকতে পারছি না, ওরাও বেরিয়ে পড়েছে, এই জন্য ওখান থেকে আবার আমাদের রিটার্ন আসতে হলো ঘরে। তো ভিজে গেছিলাম, তো হাজব্যান্ড এসেই এই যে এইসব চালু করে দিয়েছে বানানো, কারণ সকাল থেকে ভিজানো ছিল, শুকালো আগে, শুকিয়ে এই যে বানানো। আর আমি তো যাব বিয়েতে, কারণ মেয়ে কখন থেকে বলছে চলো চলো চলো, কেউ।